জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মার, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। ওই মা ডেকে বলেন, মঈনুদ্দিন, শুধু তোরে গর্ভে নিয়ে কাঁদছি, দোয়া করছি তা না, তুই যেদিন দুনিয়াতে আসছ আমি মা তোরে দুধ পান করাইছি, যতদিন আমি মা তোরে আমি দুধ দিছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার কি হালাত? খাজা মঈনুদ্দিনের নাম এমনিতেই উঠে নাই, আজও ভারতের জমিনে মঈনুদ্দিনের এত সম্মান, ভারতের হিন্দুরা পর্যন্ত খাজা মঈনুদ্দিনের এই পরিমাণ সম্মান করে, শ্রদ্ধার সাথে তার নাম নেয়। মায়ের অবদান না থাকলে সন্তান কোনোদিন ভালো হতে পারে না। গাছ ভালো না হলে ফল ভালো হয় না। আম্মা জানের আদর্শ চরিত্র ভালো না থাকলে সন্তান ভালো আশা করা যায় না। মইনু আরে ওমরে ফারুক বোন ফাতেমারে কয়, কালেমাটা ফিরাইয়া দে। ফাতেমা ডাক দিয়ে কয়, ভাই তুমি কি বুঝো আমি ছিলাম একজন জাহান্নামের আসামি, আমি কালেমার মোহাব্বত অন্তরে রন্ধ্রে রন্ধ্রে ঢুইকা গেছি, এখন তুমি চাইলে আমার হাত কাইটা নিতে পারো, আমার কল্লা দিতে পারি, কালেমা ফিরাইয়া দিতে পারবো না। ওমর এই কথা শুই না আরো রাগ, ওদিকে মায়ার নবী কাঁদেন, আল্লাহ ওমরের কবুল করিয়া নাও। রহমতের নবীর কান্না চলতেছে, এদিকে ওমর বোনের সাথে খারাপ আচরণ। যখন বোন বলল কল্লা দিতে পারি আর কালেমা দিতে পারবো না, ওমর তরবারিটা খাম থেকে বের করিয়া উল্টা পিঠ দিয়া তরবারির বোনের নরম শরীরে যখন আঘাত শুরু করেছে, এক পর্যায়ে বোন মাটিতে গড়াগড়ি করে রক্ত বের হয়ে গেছে। বোন কান্না করে আর কয়, ভাই তুমি জানো আজ আমার মাও নাই, বাবাও নাই, তুমি আমার বড় ভাই, আমাকে মারো, তোমার কি দয়া হবে না? তবে শুই না রাখি ওরে ভাই, আমাকে যদি তুমি মারতে মারতে রুহুটা পর্যন্ত চলিয়া যায়, তবে শুই না রাখিও, আমি কালেমার মায়া থেকে আলাদা হতে পারবো না। ওরে দেখবেন সন্তানের মা বাবায় মারেনি, এ মারে না? ছাত্রের শিক্ষক মারে না? অনেক সময় দেখছি, অনেক সময় ছাত্রকে মারতে গিয়া একটু বেশি মাইরা ফেলাইছে, ছাত্র তখন এমন মায়ার কান্না দেয়, ভালো ওস্তাদ যারা তারাও তখন গোপনে কান্না করে। ছাত্রটারে ডাক দিয়ে কয়, বাবা কাঁদিস না, তোরে আর মারবো না। ওরে আমার মনে আছে, আমার আম্মা জান আমার একদিন ধমক দিছিলেন, মায়ের দিছিলেন। আমি কান্না করিয়া বাড়ির পেছনে বাঁশ বাগান, সেখানে চলে গেছি সন্ধ্যাবেলা। আমার আম্মা ঘরের মধ্যে বসা, আমি ওখানে দাঁড়ায় কাঁদি। আমার ছোট ছোট বোন ভাইরা ওরা আমার আইয়া হাত ধরে টানে আর কয়, ভাইয়া ঘরে চলো। আমি বলি যাব না, তোরা যা, আমি কাঁদতেছি। শেষ পর্যন্ত দেখি আমার মা কাপড়ের আঁচল দিয়া চোখের আর আইসা আমার হাত ধরে টানে আর কয়, বাবা কাঁদিস না, আর তোরে মারবো না, আয় ঘরে চল। ওরে ওমর যখন বোনের এমন মায়ের দিছে, বোনের মায়া কান্নায় ওমরের হৃদয়ের মধ্যে ধাক্কা লেগেছে। এইবার বোনের মায়ের দেখা ওমর তরবারি ফালাইয়া বোনের হাত ধইরা কয়, কাঁদিস না, এমন কথা বলেছ, বাবা নাই মা নাই, আমরা বড় এতিম, আর তোরে মারবো না রে বোন, উঠ, আর মারবো না। বিছানার উপর ওইটা কি দেখা যায়? কয় ভাই ওটা কোরআন শরীফ, আল্লাহর কোরআন। কয় দেখতে পারবো নি? এই রসুলের দোয়া চলতেছে ওদিকে, হেদায়েতের রাস্তা ঘুরতেছে। ওমর যখন বলে দেখতে পারবো, বোন কয় ভাই তুমি তো মুশরিক না পাক, তাড়াতাড়ি গোসল করো, ওমর গোসল করিয়া কোরআন শরীফটা খুলছে, আরবের মানুষ আরবি ভাষা জানে। কোরআন শরীফ খুইলা যখন দেখতেছে, অর্থ খেয়াল করতেছে, ষোলো পারা খুইলা ফেলাইছে মাঝখান থেকে। তাহা মা وقال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. টেস্টার আছে না? টেস্টার আছে? এটা টাইট দিতে ওটা পড়ে যায় বারবার। টেস্টার রাখো না, একটা এটা কথা হইলো। স্ক্রু ড্রাইভার নাই। হযরত উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিরুদ্ধাচরণ করে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটু হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে এবং আপনাদেরকে দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আজকের এই প্রোগ্রামে যার মহব্বতে এত কষ্টকে স্বীকার করে আমরা আসি, আপনাদের এলাকার গৌরব, আমাদের প্রিয় মানুষ, আপনাদের প্রিয় মানুষ জনাব আলহাজ মশিউর রহমান সাহেব। তো এক বছর আগেই প্রোগ্রাম দাওয়াত আমরা গ্রহণ করেছি এবং আজকের মেহমান হিসেবে আরেকজন থাকার কথা ছিল, বর্তমান চেয়ারম্যান আমাদের বরিশাল সদরের মুফতি হেদায়েতুল্লাহ আজাদি দামাত বারাকাতুহুম। চেয়ারম্যান মানুষ তো ব্যস্ততা, এ কারণে আসতে পারেনি।
তো আমি চিন্তা করলাম আমি থাকলে আর বেশি সমস্যা হবে না ইনশাআল্লাহ, এজন্য আমি আর বেশি চাপ দেই নাই। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আবার যদি সুযোগ হয় আবার আসা আসবেন, আসা দেখা হবে ইনশাআল্লাহ। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চিত যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, আল্লাহ বলেন আমি তাদেরকে চূড়ান্ত স্থায়ী শান্তির ঠিকানা জান্নাত এবং সর্বোচ্চ জান্নাত যেটা জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। নবীজি হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, অশান্তির এক জায়গা, আর বেঈমানের জন্য বালাখানা, শান্তির এক জায়গা। তার মানে দুনিয়াতে শান্তি করবে বেঈমান, মৃত্যুর পরে ওদের কষ্ট শুরু, আর কখনো শেষ হবে না। দুনিয়াতে সাময়িক কষ্ট করবে মুমিন, মৃত্যুর পরে এদের শান্তি শুরু হবে আর শেষ হবে না। তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য, আর দুনিয়াতে সাময়িক কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য। আর আল্লাহ তো বলছেন কোরআনের বিভিন্ন আয়াতে, আমি মানুষকে পরীক্ষা করব, মুমিনকে পরীক্ষা করব, মানুষ পাঠাইছি আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, অবশ্যই আমি মুমিনকে পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতি, জীবনের ঘাটতি, ফলের ঘাটতির মাধ্যমে। কামিয়াব যারা হবে তাদের গুণ লাগবে সবর বা ধৈর্য। আর এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলেন, আমি মানুষ বানাইলাম, পরীক্ষা করে দেখব কে উত্তম আমল করে। তাহলে দুনিয়াটা আল্লাহ পরীক্ষার হল করে পাঠাইছেন। পরীক্ষাটাই একটা কষ্টের জিনিস। তাহলে দুনিয়াটা মুমিনের ঘুরে ফিরে মুমিনের জন্য কষ্ট। এখানে কাজ কি? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের ফসল কামাইয়ের জায়গা দুনিয়া। এখানে কাজ হলো আমরা যা করব আখিরাতের ফসল। যেমন আপনি তারাগঞ্জ বাজারে গিয়া বাসার জন্য বাজার করলেন, মাছ কিনলেন, সবজি কিনলেন। খানার সময় যদি আপনি স্ত্রীকে বলেন ইলিশ মাছ দাও, স্ত্রী বলবে তুমি ইলিশ মাছ আনো নাই, চাও কেন? তুমি বাজার থেকে যা কিনে আনছো সেটাই এখানে মজুদ, সেটাই আমি প্রসেসিং করে রান্না করে তোমার সামনে পেশ করলাম। যেটা তুমি আমাকে দেও নাই, চাইলেও সেটা পাওয়া যাবে না, আমিও দিতে পারবো না। তাহলে বাজার থেকে আপনি যা ঘরে দিবেন তাই খানার সময় আপনি পাবেন। ঠিক দুনিয়াতে আপনি যা অর্জন করবেন কিয়ামতে তাই পাবেন। দুনিয়ায় যদি আপনি নামাজ পড়েন তো মরণের পরের জীবনে আপনি নামাজের ফল পাবেন। জান্নাতের কাজ করেন তো জান্নাত পাবেন। গুনাহের কাজ করলে তো জাহান্নাম আপনার জন্য অবধারিত। তবে আল্লাহ চান না কেউ জাহান্নামে যাক, এক সেকেন্ডের জন্য আল্লাহ চান না কেউ জাহান্নামে যাক, কারণ আল্লাহ তো অনেক দয়াময়। আবার আল্লাহ আমাদেরকে আদর করে বানাইছেন। বানানোর সময় আগেই আল্লাহ পাক সম্মান শ্রেষ্ঠত্ব দিয়েই পাঠাইছেন। মানুষ বড় দামি, এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দিবেন এজন্য বানান নাই। এ কারণে মানুষ জাহান্নামের পথে যেন না যায়, জান্নাতের পথ যেন হারিয়ে না ফেলে, এজন্য আল্লাহ নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন যুগে যুগে। নবী এবং রসুলদের দরজা বন্ধ রেখে দিছেন। আপনার আমার শেষ রহমতের নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়াতে আসবেন না, নতুন ভাবে নবুয়ত পাবেন না। তারপরে দায়িত্ব পালন করবেন। নবী বলছেন সাহাবায়ে কেরাম, এক পর্যায়ে কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব পালন করবেন শুধু উলামায়ে কেরাম, আর কেউ না। আমি আপনাদের থেকে একটু জানতে চাই, আল্লাহ যে আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিলেন, দুনিয়াতে যে আমরা চলাফেরা করলে কিভাবে আমরা শান্তি পাব, সব সাইডে আল্লাহ কি দিক নির্দেশনা নবীজির মাধ্যমে দিছেন? বলেন, আংশিক না পরিপূর্ণ? সব ক্ষেত্রে না কিছু কিছু ক্ষেত্রে? বুঝেন, ভালো করে জবাব দিয়েন। উত্তরবঙ্গের মানুষ এদিকে কদম দেওয়ার আগে ভয় লাগে। এক তো আই না, এই দুই এক বছর ধরে আসতেছি, এক সময় আসছি ইচ্ছা রকম সপ্তাহে সপ্তাহ থেকে থেকে ওয়াজ করে গেছি, এমন কোন থানা জেলা বাদ নাই যে বয়ান করিনি। কিন্তু এদেশের মানুষের দিল বেশি সরল, এই জন্য আসতে বড় পেরেশান, বয়ান করতেও পেরেশানি। ওই এক জায়গায় বয়ান কইরা অনেক ওয়াজে মাঝে মাঝে বলি যে আপনাদের এদিকে এক বয়ানে আইসা দুই ঘন্টা বয়ান করার পরে একজনে স্লিপ দিছে মুসা নবীর ঘটনা শোনার জন্য। মানে কিছু সরল আবেগে বেয়াদবি হয়ে যায়, দূর খেয়াল রাখে না, দেখাইতে চায় মোহাব্বত, হয়ে যায় বেয়াদবি। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। ওই শীত বাড়ছে তো পাগলও বাড়তেছে, শীত আইলে পাগল বাড়ে না। আল্লাহ। তো যে কথা বলতেছিলাম, মানুষের জীবনে কিভাবে চললে মানুষ শান্তি পাবে, এই এই ব্যবস্থা কি আল্লাহ করেছেন? বুঝেন নাই কথা? আমাদের জীবনে কিভাবে আমরা চললে শান্তি পাবো দুনিয়ায়, এই ব্যবস্থা কি আল্লাহ দিছেন? সব ক্ষেত্রে না কিছু কিছু ক্ষেত্রে?
এই কথাটা খুব খেয়াল রাখবেন। আপনাদের কি মনে হয় যে ব্যক্তি জীবনে, পরিবার জীবনে সব দিক নির্দেশনা আল্লাহ দিছেন, নবী দিছেন, কিন্তু রাষ্ট্রীয় ব্যাপারে আল্লাহ দেন নাই? হ্যাঁ, আল্লাহ নবীর মাধ্যমে কেমন দিছেন? নবী শুধু বয়ান শুনায় নাই, নবী নিজে ওই কাজটা কইরা দেখাইয়া পরে বুঝাইছেন। ইসলাম কেমনে রাষ্ট্র চালাইলে সুন্দরভাবে চলবে মানুষ, নবীরে আল্লাহ রাষ্ট্র চালানোর জায়গায় বসাইয়া নবীজিরে দিয়া দেখাই দিছেন কিভাবে রাষ্ট্র চালাইলে মানুষ শান্তি পায়। আবু বকর রাষ্ট্র চালাইছেন, ওমর রাষ্ট্র চালাইছেন, ওসমান রাষ্ট্র চালাইছেন, হযরত আলী রাষ্ট্র পরিচালনা করেছেন, সুলাইমান এই বাদাম আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ওসি, ডিসিএসপি, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, দাড়িওয়ালা নামাজি আসেনি। তোমার মতো জেনারেল লাইনের বান্দা কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? আল্লাহ বুঝি তোমার গুনার কারণে বেজার, মা বাবার অভিশাপ বোধহয় তোমার কপালে লেগে গেল নাকি? ওমরের মতো বান্দা বোন ফাতেমাকে জিজ্ঞাসা করে, বলবো না কষ্ট হইতেছে? ফাতেমাকে ডাক দিয়ে কয়, ফাতেমা, মুহাম্মদের ধর্ম কবুল করেছো? ফাতেমা চিন্তা করলো, আর গোপন করে লাভ কি, যেহেতু ভাই জেনেই ফেলেছে, প্রকাশ করে দেই, আল্লাহ হেফাজতের মালিক। ফাতেমা বোন ডাক দিয়া কয়, ভাই আলহামদুলিল্লাহ আমি মুহাম্মদের হাতে কালেমা পড়েছি। ওমর কয়, কালেমাটা তাড়াতাড়ি ফিরাইয়া দাও, না হয় তরবারির ফয়সালা। ও মা বোনেরা, ঈমান কত মজবুত। মায়ের আদর্শ ভালো না হলে সন্তান ভালো হয় না। কথায় কথা আসে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির নাম আপনারা শুনছেননি? মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। এই মা ভালো করে শুনেন, ভারতে আইসা কালেমার দাওয়াত দিতেছেন।
এক পর্যায়ে খাজা মাইনুদ্দিন আল্লাহর কাছে এত দামি যে তার হাতে হাত লাগাইয়া নব্বই লক্ষের উপরে বিধর্মী কালেমা পড়েছে। কোথায়? ভারতে। খাজা মঈনুদ্দিন বেজার না খুশি? আম্মা জানের কাছে যাইয়া খুব খুশি। খুব খেয়াল করেন, বিশেষ করে মা বোনেরা খেয়াল করেন। খাজা মঈনুদ্দিন মা কয়, এত খুশি কেন রে বাবা? মা কি বলবো, আল্লাহর শুকুর, হাজারো লাখো বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। মা তো আবার সেই মা, অনেক আমলি। মা কয়, বাহাদুরি করো না, এগুলো তো সব আমার, আমার ত্যাগ, আমার কোরবানি, আমার অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে কয়, আম্মা জান, আপনার অবদানটা কি একটু বলবেন নিরে মা? খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন আর ডাক দিয়ে বলে, রে বাবা, তুই যেদিন আমার গর্ভে আসছ ওই দিন থেকে একটা রাতেও ঘুমাই নাই। রাতের বেলা যায় নামাজে আমার মালিকের ডাকছি আর কান্না করেছি আর দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটারে তোমার কামেল ওলি বানাইয়া দুনিয়ায় পাঠাইও। এই মঈনুদ্দিন।